Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিও আমার উচ্চ মাধ্যমিকে দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিতে চলেছ তাদের ইতিহাস সাজেশন নিয়ে খুব অল্প সংখ্যক কিছু প্রশ্ন তোমাদের দেওয়া রয়েছে চ্যাপ্টার ওয়াইজ। তো সেই প্রশ্নগুলো করলেই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন এসে যায়। বিগত বছরগুলোতেও যে সাজেশন দিয়েছিলাম তার ব্যতিক্রম ঘটেনি, এবছরও তার ঘটবে না। আর এবছরই তোমাদের শেষ পরীক্ষা হ্যাঁ উচ্চ মাধ্যমিকের এই সিলেবাসে, সেই জন্য তোমাদের প্রশ্ন অবশ্যই সহজ থেকে সহজতর করার প্রবণতা রয়েছে এবং আমরা দীর্ঘদিন ধরে টিউশনি পড়িয়ে যেটা অনুভব করতে পেরেছি সেটাই তোমাদেরকে বললাম। চলো এখন সাজেশনগুলো দেখে নিই। যে প্রথম অধ্যায় থেকে কয়েকটি প্রশ্ন আমি রেখেছি। প্রথম প্রশ্ন, কিংবদন্তি বা বীরগাথার সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব লেখো। পৌরাণিক কাহিনী বা কিংবদন্তির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন, লোকগাথার সংজ্ঞা দাও এবং বৈশিষ্ট্য লেখো, লোকগাথার গুরুত্ব লেখো। তিন নম্বর, পেশাদারি শাখা হিসাবে ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। চার নম্বর, আধুনিক ইতিহাস লেখন পদ্ধতি উল্লেখ করো। পাঁচ নম্বর, পৌরাণিক কাহিনী বা মিথের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য লেখো। ইতিহাস ও পৌরাণিক কাহিনীর পার্থক্য তুলনা করো। চলে আসলাম দ্বিতীয় অধ্যায় থেকে। এখান থেকে প্রশ্ন রেখেছি, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি লেখো, সাম্রাজ্যবাদের তাৎপর্য পরিণতি লেখো। তিন নম্বর প্রশ্ন, মার্ক্সীয় তত্ত্বের আলোকে সাম্রাজ্যবাদ সম্পর্কিত লেনিন ও হবসন আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন রেখেছি, উপনিবেশ স্থাপনের কারণগুলি লেখো, নয়া উপনিবেশবাদের কয়েকটি কুফল লেখো। চার নম্বর প্রশ্ন, উপনিবেশবাদের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, জাতি বিতর্ক ও জাতীয় ঔপনিবেশিক ভারতের প্রভাব আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে জাস্ট চারটি প্রশ্ন আমরা রেখেছি। প্রথম প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কী বোঝো? উপনিবেশিক আমলে ভারতের অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ভারতীয় অর্থনীতিতে রেলপথ স্থাপনের সুফল ও কুফল আলোচনা করো। তিন নম্বর, চীনের ওপর আরোপিত অসম চুক্তি বা বৈষম্যমূলক চুক্তির বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের কারণ সম্পর্কে আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো রেখেছি, প্রথম প্রশ্ন, আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমেদ খানের কৃতিত্ব আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ গুরুত্ব লেখো। তিন নম্বর, ভারতের শিক্ষা ও সমাজ সংস্কার ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের ভূমিকা উল্লেখ করো। চার নম্বর, ডিরোজিওর নেতৃত্বে বাংলার সংস্কার আন্দোলনের পরিচয় দাও, এই আন্দোলনের সীমাবদ্ধতাগুলি লেখো। ষষ্ঠ অধ্যায়, আমি পঞ্চম অধ্যায়টাকে গ্যাপ দিয়ে রেখেছি। তোমাদের টোটাল আটটা চ্যাপ্টার থেকে আটটা প্রশ্ন আসবে, ঠিক আছে, করতে হবে পাঁচটা। সেই হিসাবে আমি চ্যাপ্টারগুলো ওইদিকে চারটে সিলেকশন করে রেখেছি, এদিক থেকে তিনটে। এই যে সাতটা দিয়ে রেখেছি সেখান থেকে তোমাদের প্রশ্নগুলো এসে যাবে। ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের পটভূমি, অগ্রগতি সংক্ষিপ্ত পরিচয় দাও, ব্যর্থতার কারণ লেখো। এই প্রশ্নটি অর দিয়ে আসে। উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলনের নিবন্ধ লেখো। দুই নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা মূল্যায়ন করো, ব্যর্থতা কারণ নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদ সম্পর্কে যা জানো লেখো, ভারতের গণপরিষদের প্রকৃতি আলোচনা করো। চার নম্বর, মাউন্টব্যাটেন পরিকল্পনা কি? এই পরিকল্পনার মাধ্যমে কিভাবে ভারত বিভাগ করা হয়েছিল? এরপর চলে যাব আমরা সপ্তম অধ্যায়, সেখান থেকে প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন, মাও সেতুংয়ের নেতৃত্বে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান কিভাবে ঘটেছিল? প্রশ্নটি অর দিয়ে আসে। কিভাবে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে চীনের প্রজাতন্ত্রী সরকার প্রতিষ্ঠিত হয়েছে তা আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, আরব জাতীয়তাবাদের উন্মেষের কারণগুলি কি কি? প্রথম, আরব ইসরায়েলের যুদ্ধের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, তেল কূটনীতি, এটা স্পেলিং মিস্টেক হয়েছে তোমাদের, তেল কূটনীতি হবে, তেল কূটনীতির ওপর আলোকপাত করো। বিশ্বে ঠান্ডা লড়াইয়ে ট্রুম্যান নীতি মার্শাল পরিকল্পনার ভূমিকা নির্ণয় করো। পাঁচ নম্বর, বার্লিন অবরোধ বা বার্লিন সংকট আলোচনা করো। ছ নম্বর, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ধারণাগুলি ব্যাখ্যা করো। সাত নম্বর, ঠান্ডা লড়াই কি, এর পটভূমি সম্পর্কে যা জানো লেখো। আট নম্বর, কোরিয়ার যুদ্ধের বর্ণনা দাও। এই সংকট সৃষ্টিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কী ছিল? অষ্টম অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো আসে, এক তার মধ্যে উল্লেখযোগ্য প্রশ্ন কিছু দিয়েছি, যেমন প্রথম প্রশ্ন, অব ঔপনিবেশিক উপনিবেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক তাৎপর্য আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, আলজেরিয়ার চূড়ান্ত মুক্তি সংগ্রাম ও স্বাধীনতা লাভ উল্লেখ করো। স্বাধীনতা লাভের পরবর্তীকালে আলজেরিয়ার বিকাশ কর্মসূচি, জাতি ও সংগঠনের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন, ভারতের উদারনীতিকরণের কর্মসূচির প্রেক্ষাপট আলোচনা করো। ডক্টর মনমোহন সিং উদারনীতিকরণের জন্য কি কর্মসূচি গ্রহণ করেছেন? এই কর্মসূচি কতটা সফল হয়েছিল? পাঁচ নম্বর, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। এই যে কটা প্রশ্ন দিলাম, এর মধ্যেই তোমাদের এসে যাবে হান্ড্রেড পার্সেন্ট কমন, সেটা নিয়ে কোনো দ্বিধাবোধ নেই, কারণ বিগত বছরগুলো যেরকম দিয়েছিলাম এবছরও তার ব্যতিক্রম হবে না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। ধন্যবাদ।